আজকের এই ভিডিওতে আপনাদেরকে বশীকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ দেব, যে কাজটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ফলদায়ক, যে কাজটি অতি দ্রুত আপনারা যে কাজটির মাধ্যমে অতি দ্রুত যে কোনো লোককে বশীকরণ করতে পারবেন। বশীকরণ অর্থাৎ একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসতে পারবেন, একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসার জালে পালাতে পারবেন। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমরা অনেক সময় বিভিন্ন জন থেকে বিভিন্ন টোটকা নিয়ে বশীকরণের জন্য ইউজ করি বা ব্যবহার করি, কিন্তু আমাদের কাজ 100% সাকসেস হয় না। এই কাজটা 100% সাকসেস না হওয়ার পিছনে আমি নিজেই দোষী, কারণ সে টোটকাটা বা নকশাটা যেভাবে ব্যবহার করতে বলছে আমি ওভাবে ব্যবহার করতে পারি না, এই জন্য হয়তো বা আমার কাজ হয় না। এই জন্যই আপনাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং পরিপূর্ণ কথাগুলো বুঝতে হবে। আজকে যে আমি কাজটা দিব এই কাজের জন্য কিছু নিয়ম নীতি আছে। প্রথম নম্বর নিয়ম, এই টোটকাটা আপনি সুন্দর করে দুইটা কাগজের টুকরায় লিখবেন। স্ক্রিনে যে টোটকাটি আপনি দেখতে পাচ্ছেন এই টোটকাটি সুন্দর করে লেখার পরে আপনি সাদা কালারের লুঙ্গি পরে শ্মশানে যেতে হবে। হিন্দুদের শ্মশানে যেতে হবে, কোনো কবরস্থানে গেলে হবে না। হিন্দুদের শ্মশানে যেতে হবে সাদা কাপড় পরে। গিয়ে দুটি কবুতর নেবেন, কবুতর দুটিকে সুন্দর করে সিঁদুর দিয়ে সাজিয়ে নেবেন। আপনি সিঁদুর হিন্দুদের যে কোনো দোকান থেকে আপনারা কিনতে পারেন। সিঁদুর দিয়ে কবুতর দুটিকে সুন্দর করে সাজিয়ে নিয়ে দুইটা কবুতরের গলায় দুইটা তাবিজকে সুন্দর করে বাঁধবেন। বাঁধার পরে আপনি উত্তর দিক হবেন, উত্তর দিক হয়ে কবুতর দুটিকে ছেড়ে দিবেন, যেন দুইটা কবুতর দুই দিকে যায় এমনভাবে ছাড়বেন, মানে দুইটা কবুতর যেন একদিকে না যায় এমনভাবে ছাড়বেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার 24 থেকে 48 ঘন্টা বা তার থেকে একটু বেশি সময়, সর্বোচ্চ 5 দিন সময়, 5 দিন সময়ের ভিতরে আপনি যদি একটা মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে পাবেন। 24 থেকে 48 ঘন্টা সময়ের ভিতরেই ম্যাক্সিমাম সময় হয়ে যায়, সর্বোচ্চ 5 দিন আমি সময় দিলাম। 5 দিন সময়ের ভিতরে আপনি একটা মেয়ে হয়ে থাকলে আপনার ভালোবাসার মানুষকে পেয়ে যাবেন। অথবা আপনি যদি একটা ছেলে হয়ে থাকেন তাহলে আপনি আপনার মেয়ে অর্থাৎ আপনার ভালোবাসার মানুষটাকে আপনি পেয়ে যাবেন। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, 100% গ্যারান্টি কাজ। তবে আপনাদের কাজ হয় না কেন, আপনারা পরিপূর্ণ কথা শোনেন না। আমি যেই নিয়মটা যেভাবে বললাম এখানে পরিপূর্ণ আপনারা যদি ওভাবেই করেন 100% এই কাজটি উপকৃত এবং পরীক্ষিত, আপনাদের কাজ হয়ে যাবে। তবে উল্টাপাল্টা কোনো কিছু করবেন না। কোনো কথা যদি আবার না বুঝে থাকেন, অথবা স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, যে টোটকাটি দেখতে পাচ্ছেন, টোটকাটি যদি আপনার স্পষ্ট না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করে টোটকাটিও নিয়ে যাবেন, অথবা আমাকে দিয়ে যদি কাজ করাতে চান তাও ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। আল্লাহ হাফেজ, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।